Haluaghat circle office থেকে 50টি হারানো মোবাইল উদ্ধারপূর্বক প্রকৃত মালিকের নিকট প্রদান করছি। এটা আমাদের জুলাই মাসের যে অপারেশন সেটার ফলাফল। আমাদের হালুয়াঘাট সার্কেল অফিসে আমি একটা টিম করে দিয়েছি। এই টিম জুলাই মাসে আমাদের হালুয়াঘাট এবং ধোবাউড়া যে সমস্ত সম্মানিত নাগরিকবৃন্দ মোবাইল হারিয়েছে মর্মে জিডি করেছিলেন, আমরা এই সমস্ত জিডিগুলো নিয়ে কাজ করেছি এবং সর্বমোট 50টি মোবাইল উদ্ধার করে আজকে প্রকৃত মালিকের নিকট প্রদান করে আমরা আনন্দ অনুভব করছি। আর এই মোবাইল ফোনগুলো ম্যাক্সিমামই হচ্ছে আপনার গাজীপুর এলাকা থেকে উদ্ধার করা হয়েছে, আর অল্প কিছু আছে ভালুকার মাস্টারবাড়ি এলাকা থেকে। মোবাইল ফোনগুলোর আনুমানিক মূল্য বলা যায়, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন মূল্যের আছে, তো সর্বমোট আনুমানিক মূল্য 15 লক্ষ টাকা।
সুন্দর হয়েছে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, অতদিন পরে আমার ফোনটা ফিরে পাইছি। এটা হলো আসলে একটা শখের মোবাইল, যে টাকা পয়সা আসলে সবকিছু আমি লাগলে আরো কিনতে পারবো, কিন্তু আমার যে ফোনটা আমার হাতে পাইছি, এটা police ভাইদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যে আমাকে ফোনটা উদ্ধার করে দিয়েছে।
ধন্যবাদ।
আচ্ছা, একটা আপাতত দিছি।
আপনার দুইটা উদ্ধার হয়েছে।
তারপর
এত ফোন হারাইছে আপনার?
এদিকে আসেন, আরেকটু এদিকে আসেন, আসেন আসেন।
আমি অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম। গত 11 মাস আগে আমার একটি মোবাইল ফোন হারিয়ে যায় আমার দোকান থেকে। তো তারপরে আমি হালুয়াঘাট থানায় জিডি করি। জিডি করার পরে তারা আমাকে আশ্বস্ত করে যে এই ফোন আপনি যে কোনো উপায়ে হোক আমরা আপনাকে বের করে দেব। তো দীর্ঘ 11 মাস আমি এটার কোনো খোঁজ খবরই নিই নাই। আমি ভাবছি যে আর এটা পাবো না। মাঝখানে 2-3 মাস আগে আমাকে একবার ফোন দিয়েছিল ডিবি অফিস থেকে যে নজরুল ভাই আপনার কি একটি ফোন হারিয়েছে? আমি বললাম জি। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি আপনার ফোনটা উদ্ধার করার জন্য। তো গতকালকে আমাকে আবার মনে হয় মেবি শহীদুল ভাই ফোন দিয়েছে যে ভাই আপনার ফোনটা উদ্ধার হয়েছে, আপনি আসেন হালুয়াঘাট সার্কেল অফিসে। তো এই জন্য আপনি আমার আজকে এখানে আসা। তো আজকে এসে আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমাদের যে দেশের police ভাইরা যে অনেক মানে অনেক উপরের মান নিয়ে কাজ করে, এটা আমার কাছে মানে আজকে আরও বৃদ্ধি পেল আমার কাছে এটা।
হালুয়াঘাট সার্কেল অফিস থেকে 50টি হারানো মোবাইল উদ্ধারপূর্বক প্রকৃত মালিকের নিকট প্রদান করছি। এটা আমাদের জুলাই মাসের যে অপারেশন সেটার ফলাফল। আমাদের হালুয়াঘাট সার্কেল অফিসে আমি একটা টিম করে দিয়েছি। এই টিম জুলাই মাসে আমাদের হালুয়াঘাট এবং ধোবাউড়া যে সমস্ত সম্মানিত নাগরিকবৃন্দ মোবাইল হারিয়েছে মর্মে জিডি করেছিলেন, আমরা এই সমস্ত জিডিগুলো নিয়ে কাজ করেছি এবং সর্বমোট 50টি মোবাইল উদ্ধার করে আজকে প্রকৃত মালিকের নিকট প্রদান করে আমরা আনন্দ অনুভব করছি। আর এই মোবাইল ফোনগুলো ম্যাক্সিমামই হচ্ছে আপনার গাজীপুর এলাকা থেকে উদ্ধার করা হয়েছে, আর অল্প কিছু আছে ভালুকার মাস্টারবাড়ি এলাকা থেকে। মোবাইল ফোনগুলোর আনুমানিক মূল্য বলা যায়, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন মূল্যের আছে, তো সর্বমোট আনুমানিক মূল্য 15 লক্ষ টাকা।
সুন্দর হয়েছে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, এতদিন পরে আমার ফোনটা ফিরে পাইছি। এটা হলো আসলে একটা শখের মোবাইল, যে টাকা পয়সা আসলে সবকিছু আমি লাগলে আরো কিনতে পারবো, কিন্তু আমার যে ফোনটা আমার হাতে পাইছি, এটা police ভাইদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যে আমাকে ফোনটা উদ্ধার করে দিয়েছে।
ধন্যবাদ।
আচ্ছা, একটা আপাতত জি।
আপনার দুইটা উদ্ধার হয়েছে।
এত ফোন হারাইছে আপনার?
এদিকে আসেন, আরেকটু এদিকে আসেন। আসেন আপনি সবাই।
আমি অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম। গত 11 মাস আগে আমার একটি মোবাইল ফোন হারিয়ে যায় আমার দোকান থেকে। তো তারপরে আমি হালুয়াঘাট থানায় জিটি করি। জিটি করার পরে তারা আমাকে আশ্বস্ত করে যে এই ফোন আপনি যে কোনো উপায়ে হোক আমরা আপনাকে বের করে দেব। তো দীর্ঘ 11 মাস আমি এটার কোনো খোঁজ খবরই নিইনি। আমি ভাবছি যে আর এটা পাবো না। মাঝখানে 2-3 মাস আগে আমাকে একবার ফোন দিয়েছিল ডিবি অফিস থেকে যে নজরুল ভাই আপনার কি একটি ফোন হারিয়েছে? আমি বললাম জি। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি আপনার ফোনটা উদ্ধার করার জন্য। তো গতকালকে আমাকে আবার মনে হয় মেবি শহীদুল ভাই ফোন দিয়েছে যে ভাই আপনার ফোনটা উদ্ধার হয়েছে, আপনি আসেন হালুয়াঘাট সার্কেল অফিসে। এই জন্য আপনি আমার আজকে এখানে আসা। তো আজকে এসে আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমাদের যে দেশের police ভাইরা যে অনেক মানে অনেক উপরে মান নিয়ে কাজ করে, এটা আমার কাছে মানে আজকে আরও বৃদ্ধি পেল আমার কাছে এটা।